নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ আমার নিবেদন আষাঢ়ের বৃষ্টি। শুভ সন্ধ্যা যেহেতু। আষাঢ়ে সন্ধ্যার বৃষ্টিতে হারিয়ে গেল তীব্র দহন জ্বালা। বর্ষা বুঝি এলো, এবার শুরু হলো মেঘ বৃষ্টির খেলা। বৃষ্টির ফোঁটা পড়ছে ফুলে, পাতায় দিচ্ছে প্রশান্তির হাওয়া। আষাঢ় বৃষ্টির ছোঁয়া পেয়ে প্রকৃতি মেতে উঠল সজীবতায়। জানলা দিয়ে বৃষ্টির ঝাপটা ছুঁয়ে দিল মনপ্রাণ। পড়ল মনে তোমার কথা, আনন্দ লাগে শিহরণ। সন্ধ্যার সাথে সাক্ষাৎ করতে নামাজ নামাজ শেষে বারান্দায় বসে আছি। এমন সময় হঠাৎ করেই আকাশ চমকে বৃষ্টির আগমন। উপভোগ করলাম বৃষ্টি স্নাত একটি চমৎকার সন্ধ্যা। স্পর্শ করলাম বৃষ্টির নিখুঁত ফোঁটাগুলো। ভাবলাম আর নিজেকে প্রশ্ন করলাম, আমরা কি কেউ নিখুঁত এমন? বৃষ্টির ফোঁটা নিখুঁত যেমন। তোমার অভিমান ভাঙাতে আমার কবিতায় বৃষ্টি আনবো। সন্ধ্যার শেষ আকাশে রামধনু রঙে রাঙিয়ে দেবো তোমার বিচরণ। অবশেষে শহর জুড়ে বৃষ্টি এলো, ভিজল বেনি ভিজল আঁচল। বৃষ্টি দেখে মনটাও আজ হচ্ছে এলোমেলো। আকাশ জুড়ে মেঘের আনাগোনা, হঠাৎ রোদ সরিয়ে দুপুরবেলায় মেঘবালিকা খুশিতে তাই মেলেছে তার ডানা। এবার একটা আষাঢ়ে বৃষ্টি, লেখা কামরুন নাহার বিশ্বাস। এই এই বৃষ্টির এই কবিতাটা দিয়ে শেষ করব। আষাঢ় মাসে বৃষ্টি ফোঁটা ঝমঝম ঝরে রে, টিপ টিপ ঝুপ ঝুপ অত শত রূপে রে। মেঘে পড়ি উড়ে যায় হাওয়ার ভেলায় ওই, ডেকে বলে আয়রে তোরা মনের কথা কই। বসবো মোরা ফুলের পরে সবুজ আঁচল পেতে, বৃষ্টির তালে গাইবো যত মনের সুখে মেতে। মেঘবালিকা মিষ্টি করে গল্প যেন বলে, সইয়েরা সব চুপটি করে শোনে প্রাণ খুলে। পাতা ঝরে গাছ ভাঙে যায় রে ছাতা উড়ে, বকের সারি কথা বলে মাথা উঁচু করে। সাগর বন্যা চুপি চুপি জানায় আমন্ত্রণ, এসো বন্ধু আমার বাড়ি তোমার নিমন্ত্রণ। বৃষ্টির সত্যি জানলা দিয়ে ফোঁটা ফোঁটা আওয়াজ, এই যে বৃষ্টির ফোঁটা, এই লাগছে জল ফোঁটা। ধন্যবাদ। আষাঢ়ের বৃষ্টির আমন্ত্রণ, বর্ষা বুঝি এলো, আওয়াজ হচ্ছে।